কি হয়েছে পাপা? আর এইটা কি বলো তো, কি এটা? দুষ্টুমি কি করছো বলো? তুমি কাকে গুলি করবে? জাদু রাক্ষসকে? কি ম্যাগি? ম্যাগি খাবে সোনা? ম্যাগি খাবে?
এটা কোনো মাটি
কি দেওয়া? লঙ্কা দেওয়া? বাবা লঙ্কা দেওয়া নেই, এগুলো ক্যাপসিকাম। বাবা কি এগুলো বলো তো? ক্যাপসিকাম বলো। সোনা একটু খাবে ক্যাপসিকাম? একটু খাবে সোনা?
না,
আচ্ছা ক্যাপসিকাম দেবো না, একটু ম্যাগি দিচ্ছি, ঠিক আছে? তুমি পেঁয়াজ খাও? পেঁয়াজ আই না, পেঁয়াজ। সোনা পেঁয়াজ খাই।
খাবো না, খাবো না।
কেন খাবে না? কেন কি হয়েছে? তুমি খাবে না কেন?
আমি বন্দুক দিয়ে গুলি করে দেবো।
বেটু, কাকে তুমি বন্দুক দিয়ে গুলি করবে?
দাঁড়াও।
জাদু রাক্ষসকে? আর মাম্মা কিন্তু রাগ করে চলে যাবে। তুমি একটুখানি ম্যাগি খেয়ে দেখো। কে ম্যাগি করেছে বলো তো বাবা? কে ম্যাগি করেছে বলো? একটু খাও, একটু খেয়ে নাও।
না,
একটু খাবে না? ঠিক আছে, অঙ্কিত খাবে না তো, সায়ন দাদা খাবে। সায়ন দাদা হাঁ করো, একটু ম্যাগিটা খেয়ে নাও। সায়ন দাদা খেয়েছে ম্যাগি? সায়ন দাদা ম্যাগি খেয়েছে। এবারে এবারে কে খাবে বলো তো? এবারে একটুখানি একটুখানি শো দাদা খাবে। শো দাদা, শো দাদা তুমি একটুখানি ম্যাগি খাবে? আচ্ছা তোমাকে একটুখানি দেবো, অঙ্কিতকে দিইনি, অঙ্কিত ভালো লাগে না অঙ্কিতের, তাই আমি শো দাদাকে দিচ্ছি। শো দাদা ভালো হয়েছে? কত ভালো হয়েছে?
একটু।
এত ভালো। আচ্ছা তুমি একটু অঙ্কিত হয়ে যাও তো। অঙ্কিত তুমি ম্যাগি খাও, তুমি ম্যাগি খাও। অঙ্কিত ম্যাগি খাবে না, দৌড়ে চলে যাচ্ছে। তুমি ম্যাগি খেলে না কেন? তুমি কেন ম্যাগি খেলে না? বেটু তুমি ম্যাগি খেলে না কেন বাবা? আচ্ছা পাপার কাছে একটু খেয়ে নাও, পাপা খাচ্ছে, পাপা একটু খাইয়ে দেবে। পাপা সায়ন দাদাকে খাইয়ে দেবে, একটু খাইয়ে দাও তো। পাপা একটু সায়ন দাদাকে খাইয়ে দেবে। এই দৌড়ে চলে যাচ্ছে, এই দৌড়ে চলে যাচ্ছে। পাপা ডিউটি চলে যাচ্ছে কিন্তু বাবান। পাপা জুতোগুলো পরে নিচ্ছ তুমি? দুষ্টুমি। আয় পাপা।